আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে নতুন আলু দিয়ে শিম ভাজির চমৎকার একটা recipe শেয়ার করব। এই রেসিপিটা বানানো খুবই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। সকালে আটা রুটির সাথে এই ভাজিটা খেতে কিন্তু দারুণ লাগে, আবার গরম গরম ভাতের সাথে খেতেও ভালো লাগে। তাহলে চলুন দেখে নেই সহজে রেসিপিটি কিভাবে তৈরি করতে হয়। আমি এখানে 250 গ্রাম সিম খুব ভালো করে ধুয়ে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। সিমগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে তারপর কেটে নিতে হবে। এবার এই সিমের সঙ্গে দিয়ে দিব আলু। আমি এখানে নতুন লাল আলুটা নিয়েছি আর আলুগুলো চিকন করে কেটে নিয়েছি, তবে আলুটা কিন্তু আমি কাটার পর একটু ধুয়ে নিয়েছি। আর আমি এখানে 6-7টা আলু কেটে নিয়েছি। সিম ভাজির সাথে আলু দিলে ভাজিটা অনেক মজা হয়, তবে আলু যেন বেশি না হয়। সিমের অর্ধেক আলু দিতে হবে। এবার আমরা মূল রান্নায় চলে যাব। ভাজিটা রান্না করার জন্য চুলা একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। আমি এখানে প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতো তেল নিয়েছি। তেলটা যখন একটু গরম হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিচ্ছি 3টা শুকনা মরিচ। ভাজির মধ্যে ভাজা মরিচের ফ্লেভারটা অনেক ভালো লাগে। মরিচগুলো যখন এখানে একটু ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি। রসুন কুচি দেওয়ার পর রসুনগুলো একটু লাল করে ভেজে নিতে হবে। রসুনগুলো যখন এরকম একটু লাল করে ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিচ্ছি বড় একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ দেওয়ার পর রসুনের সঙ্গে পেঁয়াজগুলো হালকা করে একটু ভেজে নিতে হবে, তবে পেঁয়াজগুলো আমি এখানে কিন্তু লাল করব না। পেঁয়াজটা যখন এরকম একটু ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে আগে থেকে কেটে রাখা আলু আর সিম। সিম আলুটা দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার এখানে দিয়ে দিতে হবে সামান্য একটু হলুদের গুঁড়ো। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমি এই ভাজিতে কিন্তু কোনো পানি দিব না, পানি ছাড়াই আমি ভাজিটা করে নিব। আলু শিম থেকে যে পানি উঠবে সেই পানি দিয়ে এগুলো সেদ্ধ করে নিব। আমি এখানে সিমের কালারটা সবুজ রেখেই ভাজিটা করব। এই পর্যায়ে কিন্তু হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া যাবে না, তাহলে কিন্তু সিমের কালারটা নষ্ট হয়ে যাবে। সিম আলু থেকে যে পানি বের হয়েছিল, পানিটা যখন শুকিয়ে যাবে, এই পর্যায়ে এসে দিয়ে দিব সামান্য একটু গাজর কুচি। এটা শুধু দেখতে ভালো লাগার জন্যই দিয়েছি। এই পর্যায়ে এসে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। লবণটুকু দেওয়ার পর সবকিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই সময় এসে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আলু শিমটা ভালো করে সেদ্ধ করে নেওয়ার জন্য। তবে বেশি সময় ঢেকে রান্না করব না, তাহলে শিমের কালারটা নষ্ট হয়ে যাবে। এভাবে ঢেকে 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিব। এবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি আর দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ ফালি। এবার ভালো করে নেড়েচেড়ে ভাজিটা রান্না করে নিতে হবে। আমাদের এখানে আলু শিম খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিতে হবে পরিমাণ মতো ধনেপাতা কুচি। এবার নেড়েচেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে শিম আলু ভাজি। এটা রুটি অথবা গরম ভাতের সাথে খেতে ভালো লাগে। আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।